নমস্কার অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 8 তথা সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন ও তার উত্তরগুলি তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসে এই চ্যাপ্টার 8 থেকে পার্ট 1 আকারে মোট 5 নম্বরে 3টি প্রশ্নের উত্তর তুলে ধরেছিলাম। আজ তোমাদের কাছে পার্ট 2 আকারে 3টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। এই সকল প্রশ্নগুলো অর্থাৎ এই চ্যাপ্টার 8 থেকে ভালো করে তৈরি করে নিলে তোমাদের পরীক্ষায় এই 6টি প্রশ্নের মধ্যে পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাহলে তোমরা প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তাহলে আজকে আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের প্রথম প্রশ্ন অর্থাৎ এখানে চারের দাগ লিখে রেখেছি এই কারণে যে তোমাদের পার্ট 1-এ আমি মোট 3টি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরেছিলাম। আজ তোমাদের প্রথম প্রশ্ন অর্থাৎ চারের দাগ থেকে শুরু। প্রথমত তোমাদের প্রশ্ন রয়েছে যে স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলমান সমাজকে আধুনিকরণের পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন তা বিশ্লেষণ করো। তোমাদের এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের এই প্রশ্নটি অনুশীলনীতেও রয়েছে। আচ্ছা, প্রথমে তোমরা একটা প্যারা করবে। মুসলমান সমাজের সংস্কারক ও আলিগড় আন্দোলনের প্রধান রূপকার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। আলিগড় আন্দোলনকে কেন্দ্র করে মুসলমান সমাজের মধ্যে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক চিন্তাধারার যে জাগরণ ঘটেছিল তাকে আলিগড় আন্দোলন বলে অভিহিত করা হয়। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সৈয়দ আহমেদের উদ্দেশ্য। স্যার সৈয়দ আহমেদ খানের উদ্দেশ্য ছিল 1 নম্বর পয়েন্ট, বা তোমরা প্রথমত দ্বিতীয়ত করে পয়েন্ট লিখতে পারো, ব্রিটিশ সরকারের সঙ্গে মুসলমানদের সম্প্রীতি স্থাপন করা। 2 নম্বর পয়েন্ট বা দ্বিতীয়ত, মুসলমান সমাজের মধ্যে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটানো। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে আধুনিকরণের জন্য সৈয়দ আহমদের কার্যাবলী। সৈয়দ আহমদ খান শিক্ষা সংস্কারে বিশিষ্ট ভূমিকা পালন করেছিলেন। তিনি মুসলমান যুবক সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন, হাইফেন সিঙ্গেল ইনভার্টেড কমা শুরু, নিজেদের শিক্ষার মধ্যে ডুবিয়ে দাও, ওটাই মুক্তির একমাত্র পথ, সিঙ্গেল ইনভার্টেড কমা শেষ ছেদ। পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য তিনি প্রথমত বা 1 নম্বর পয়েন্ট 1863 খ্রিস্টাব্দে সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। 2 নম্বর পয়েন্ট 1864 খ্রিস্টাব্দে গাজীপুর ও মোরাদাবাদে দুটি বিদ্যালয় প্রতিষ্ঠা করে ইংরেজি ও বিজ্ঞান শিক্ষা চালু করেন।
3 নম্বর পয়েন্ট, তিনি 1875 খ্রিস্টাব্দে Aligarh Mohammedan Anglo Oriental College প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এই কলেজের নাম হয়েছিল আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। 4 নম্বর পয়েন্ট, মুসলমানদের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি ও প্রসার ঘটানোর জন্য তিনি 1886 খ্রিস্টাব্দে মোহামেডান এডুকেশনাল কনফারেন্স বা মুসলিম শিক্ষা সম্মেলন প্রতিষ্ঠা করেন। এরপরে তোমরা সবাই শেষে একটা প্যারা করবে। উপরের আলোচনা উপর ভিত্তি করে রমেশচন্দ্র মজুমদার বলেন, 19 শতকে নবজাগরণ ও জাতীয়তাবাদী আন্দোলন হিন্দুদের কাছে যা ছিল মুসলমানদের কাছে তাই ছিল। এরপর তোমাদের পরবর্তী প্রশ্ন দুয়ের দাগ, সরি পাঁচের দাগ তোমরা দেখে নাও। তোমাদের পাঁচের দাগের প্রশ্ন রয়েছে, দ্বিজাতি তত্ত্ব কি, এর উদ্ভবের কারণ বা পটভূমি সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ একটি 5 মার্কের প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করবে। প্রথমে তোমরা একটা প্যারা করবে, ভারতে হিন্দু ও মুসলমান দুটি পৃথক জাতি দ্বিজাতি নামে পরিচিত। ব্রিটিশ আমলের এই তত্ত্ব দ্বিজাতি তত্ত্ব নামে পরিচিত। এর প্রবক্তা ছিলেন সৈয়দ আহমেদ খান। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ এই তত্ত্বকে ব্যাপকভাবে প্রচারিত করেছিলেন। এরপরে তোমরা পরবর্তী পয়েন্ট করবে, দ্বিজাতি তত্ত্বের উদ্ভবের কারণ, অর্থাৎ তোমাকে যেটি প্রশ্নে চাওয়া হয়েছে। দ্বিজাতি তত্ত্বের উদ্ভবের পটভূমি বা কারণগুলি হল, প্রথম পয়েন্ট, হিন্দু মুসলমানদের মধ্যে উন্নয়নের বৈষম্য। ভারতে ব্রিটিশ শাসনের প্রথম পর্বে হিন্দুরা অনেকেই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে সরকারি চাকরি করে নিজেদের অবস্থার উন্নতি ঘটিয়েছিল, কিন্তু মুসলমানরা পাশ্চাত্য বা ইংরেজি শিক্ষা গ্রহণ না করে পিছিয়ে পড়েছিল। ফলে এই গোষ্ঠীর মধ্যে তীব্র বৈষম্য সৃষ্টি হয়। পরবর্তী পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকারের বিভেদ নীতি। ব্রিটিশ সরকার ভাগ করো এবং শাসন করো, সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবে, নীতির দ্বারা হিন্দু ও মুসলমানকে পৃথক করার চেষ্টা করে। তাছাড়া ব্রিটিশ সরকার মুসলমানদের বিশেষ সুযোগ সুবিধা দিত।
এরপরে তোমরা 3 নম্বর পয়েন্ট করবে হিন্দু সাম্প্রদায়িকতা। কয়েকটি হিন্দু সংগঠন যেমন আর্য সমাজ, হিন্দু মহাসভা, আরএসএস হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রচার করে মুসলমানদের উপর ঘৃণার পরিবেশ তৈরি করেছিল। মূলত এই সংগঠনগুলি দ্বিজাতি তত্ত্বের পটভূমি রচিত করেছিল। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট চারের দাগ, সরি 4 নম্বর পয়েন্ট, মুসলমান নেতাদের উগ্র প্রচার। স্যার সৈয়দ আহমেদ খান, মোহাম্মদ আলী জিন্নাহ, চৌধুরী রহমত আলী প্রমুখ নেতারা প্রচার চালিয়ে বিভেদ নীতি সৃষ্টি করেছিল। এরপরে তোমরা সবাই শেষে একটা প্যারা করবে। পরিশেষে বলা যায় যে ভারতে হিন্দু ও মুসলমান বিভেদের ফলে ভারতের জাতীয় আন্দোলনগুলি দুর্বল হয়েছিল। এর ফলে ভারতের ঐক্য ও সংহতি বিনষ্ট হয়েছিল। এরপর তোমাদের আজকের যে লাস্ট প্রশ্ন রয়েছে ছয়ের দাগ, তোমরা দেখে নাও। এরপর তোমাদের ছয়ের দাগের প্রশ্ন, 1940 খ্রিস্টাব্দের মুসলিম লীগের লাহোর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে। প্রথমে তোমরা একটা প্যারা করবে, 1940 খ্রিস্টাব্দের 20শে মার্চ লাহোরে মুসলিম লীগের অধিবেশন বসে। এই অধিবেশনে বাংলার ফজলুল হক একটি প্রস্তাব উত্থাপন করেন, যা লাহোর প্রস্তাব নামে পরিচিত। এটি পাকিস্তান প্রস্তাব নামেও পরিচিত ছিল। এরপর তোমরা পয়েন্ট করবে লাহোর অধিবেশন। 1940 খ্রিস্টাব্দের 20শে মার্চ বাংলার ফজলুল হক লাহোর প্রস্তাব উত্থাপন করে। এই অধিবেশনের সভাপতিত্ব করেন মোহাম্মদ আলী জিন্নাহ এবং খসড়া রচনা করেন সিকান্দার হায়াত খান। এই অধিবেশনের প্রস্তাবগুলি হল, 1 নম্বর পয়েন্ট, হিন্দু ও মুসলিম দুটি পৃথক জাতি। 2 নম্বর পয়েন্ট, জাতি হিসাবে মুসলিমদের জন্য পৃথক রাষ্ট্র গঠন। মোহাম্মদ আলী জিন্নাহ বলেন যে ভারত বিভাগই হল ভারতের রাজনৈতিক সমস্যার একমাত্র সমাধান। এটা তোমরা সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবে, পারলে তোমরা তলায় অবশ্যই আন্ডারলাইন করে দিতে পারো। এগুলো আমি আন্ডারলাইন করে রেখেছি কেন না, তোমাদের পরীক্ষক যখন খাতা দেখবে তার চোখে উজ্জ্বল জিনিসগুলো অর্থাৎ বোল্ড জিনিসগুলো ভেসে উঠবে, অর্থাৎ তোমাদের নাম, বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন জায়গা, এগুলো তোমাদের স্যারদের চোখে ভেসে উঠবে। ক্লিয়ার? তোমরা পরীক্ষা পারো আন্ডারলাইন করে দিতে পারো। আচ্ছা, এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট রয়েছে, তোমরা দেখে নাও। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে ভারতীয়দের প্রতিক্রিয়া। মুসলিম লীগের লাহোর প্রস্তাবের পরিপ্রেক্ষিতে জাতীয় কংগ্রেস হিন্দু সংগঠনগুলি এর তীব্র বিরোধিতা করে। গান্ধীজি এই ঘটনাকে ভারতের অঙ্গবিচ্ছেদের তৎপরতা বলে অভিহিত করেছেন।
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে লাহোর প্রস্তাবের গুরুত্ব। 1940 খ্রিস্টাব্দের লাহোর প্রস্তাবের গুরুত্বগুলি হল, প্রথম গুরুত্ব বা প্রথমত দ্বিতীয়ত করে তোমরা পয়েন্ট করতে পারো বা 1, 2, 3 করে লিখতে পারো। লাহোর প্রস্তাবের ফলে মুসলিম লীগ ও মোহাম্মদ আলী জিন্নার প্রভাব ও প্রতিপত্তি বেড়েছিল বা বৃদ্ধি পেয়েছিল। 2 নম্বর পয়েন্ট, এর ফলে অর্থাৎ লাহোর প্রস্তাবের ফলে 1942 খ্রিস্টাব্দে ক্রিপসের প্রস্তাবে আলাদা মুসলিম রাষ্ট্রের আভাস দেওয়া হয়। 3 নম্বর পয়েন্ট, এর ফলে সাম্প্রদায়িকতা বৃদ্ধি পায় এবং 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট পাকিস্তান রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটে। তাহলে তোমাদের আমি দুটো ভিডিওর মাধ্যমে পার্ট 1 ও পার্ট 2 আকারে মোট 6টি 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমরা এই 6টি প্রশ্নকে এই চ্যাপ্টার 8 থেকে ভালো করে তৈরি করে রাখো 5 মার্কের হিসাবে, দেখবে এর মধ্যে তোমরা পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবে। তাহলে আজ আমি তোমাদের যে সকল প্রশ্নের উত্তর তুলে ধরলাম, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরগুলি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে চ্যাপ্টার 9 থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তর, 3 নম্বরের প্রশ্নের উত্তরে ভিডিও নিয়ে আসছি। তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকো, চ্যানেলকে সাপোর্ট করো, দেখবে তোমরা অনেক উপকৃত হবে। আজ তাহলে রাখছি, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থাকো।